আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সামনে যারা সতেরোই অক্টোবর ইসলামিক কাম মেসেঞ্জার গার্ডে পরীক্ষা দিবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ দশটি এমসিকিউ দেখাবো আজকে। চলুন শুরু করা যাক। তো প্রথমে আছে দেখেন, ইসলামি বাংক বাংলাদেশ প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরাশি সালে। দুই নম্বরে আছে ইসলামি বাংক বাংলাদেশ কোন নীতির ভিত্তিতে পরিচালিত? শরিয়াহ। ইসলামী ব্যাংকের প্রথম চেয়ারম্যান ছিলেন প্রিন্স মোহাম্মদ আবদুল্লাহ আল সাউদ। চার নম্বরে আছে ইসলামি বাংক বাংলাদেশ সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা। পাঁচ নম্বরে আছে ইসলামি বাংক ম্যানেজার প্রথম প্রথম ম্যানেজিং ডিরেক্টর কে ছিলেন ইসলামী ব্যাংকের? তো উত্তরকে আব্দুল মতলব আহমদ। ছয় নম্বরে আছে ইসলামি বাংক বাংলাদেশ সার্ভিস এম এফ সার্ভিসের নাম এম ক্যাশ। ইসলামী ব্যাংকের ডিজিটাল অ্যাপ সেলফিন। পরে আছে আপনার ইসলামী ব্যাংকের কার্যক্রম পরিচালিত হয় কোন বোর্ডের তত্ত্বাবধানে? শরিয়া সুপারভাইজারি কমিটি। ইসলামি বাংক কোন দেশের বিনিয়োগের প্রতিষ্ঠিত হয়েছিল? সৌদি আরব। ইসলামি বাংক বাংলাদেশ পিএলসি এর পেইড আপ ক্যাপিটাল দু হাজার তেইশ সালে প্রায় কত? ষোলো হাজার কোটি টাকা। তো ভিউয়ার্স, যারা এই দশটি প্রশ্ন দেখছেন, অতি গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন বাছাই করে এখানে দেখানো হয়েছে। তো যারা এরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।